নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানিয়েছি ডালের বড়া করে পালং পাতা দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়ে নিলাম আড়াইশো গ্রাম পালক, সেটা হালকা বয়েল করে নিলাম পাঁচ থেকে সাত মিনিট বয়েল করে এটা নামিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। সাথে অল্প চিনি দিয়ে দিয়েছি যাতে কালারটা চেঞ্জ না হয়। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পাশে থাকবেন। এদিকে সময় বাঁচানোর জন্য আমি ডালের বড়িগুলো বড়াগুলো ভেজে নিলাম আর বয়েল আলু পিস পিস করে কেটে নিলাম। এদিকে মশলার জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা আর বাদাম, কালকে রাত্রে ভিজানো ছিল বাদাম, সেগুলো আমি ছুলে রেখেছি, আর অল্প বাদাম পেস্ট করে নিলাম। আর এদিকে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, প্যান গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে কিউব করে রাখা পেঁয়াজগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর একে একে আপনারা এটা নিরামিষও রান্না করতে পারেন, সেই বাস সেমই পেঁয়াজটা না দিলেই হলো। আর পেস্ট করা পালংটা দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। সেখানে হাফ চামচ হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে মেলাবো আর উপরে একটু চিনি দিয়ে দেব। যেগুলো ছোলা বাদামগুলো ছিল না, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলা একসাথে মুখে একটু একটু পড়বে, ভালো লাগবে। বয়েল আলুটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর বুঝে একটু হাফ বাউল জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন এটা বাবলস আসবে তারপর বড়াগুলো দিয়ে দেব। আগে তো আমি রান্না করতে পারতামই না। একদিনকা কি হলো জানেন, আমি একটা জিনিস শেয়ার করছি। তবে একদিনকা আমি তিতা করলা, বিয়ের প্রথম প্রথম তিতা করলা কাটছিলাম। শাশুড়ি বলছিল তিতা করলা ভাজা কাটতে, তো কাটছিলাম আর আমি না চোকলা চলছিলাম। তিতা করলা চোকলা ছুলে বলুন। আমার শাশুড়ি বললো, ও বুঝতে পারিনি আমি এত বুড়বক যে। আমাকে বলেছে, ও তোমাদের এখানে চোকলা চলে। আমি বললাম তার মানে ছুলে না মনে হয়, মনে মনে ভাবলাম। তারপরে আমি বললাম হ্যাঁ আমাদের এখানে ছুলে। তো মানে কিরকম ডাফর ছিলাম ভাবেন। তারপর নুন বুঝে দিয়ে দেবেন আর নামানোর একটু আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন, বাস রেডি। গরমে গরমে এক চামচ ঘি দিয়ে গরমে গরমে পরিবেশন করুন, এটা একটা অন্যরকম টেস্ট। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।